যে ভ্রমণে প্রথমে আমার ছিল মন খারাপ, কিন্তু পরবর্তীতে সকাল হয়ে যাওয়ার পর দেখি যে অন্যরকম একটা অনুভূতি। নদীতে জেলেদের ইলিশ মাছ ধরার মহোৎসব, মাছ ধরার নৌকাগুলি বেঁধে রাখা গ্রাম এবং লঞ্চে করে নদীর বুক চিরে আমার গন্তব্যে যাওয়াটার আনন্দটাই অন্যরকম হয়েছিল যখন দেখি যে নদীতে এরকম দৃশ্য। ভ্রমণ গল্পে আমি শফিক, আমার চ্যানেল Visitor Shafique, সবাই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। লঞ্চে করে ভাষানচর। আসসালামু আলাইকুম, আমার এই নতুন ব্লগে আপনাদের স্বাগতম। শুরুটা আমার সদরঘাট থেকে লঞ্চে। সারা রাত লঞ্চ জার্নির পর যখন সকালটা এরকম দেখতে পাই, আমাদের এই বিশাল লঞ্চটি বরিশালের হিজলাঘাটে ঘাট করেছে। দেখেন সকালের দৃশ্য কত সুন্দর, মনোমুগ্ধকর। ঢাকা থেকে শত শত লোক। সারা রাত জার্নির পর যখন যার যার গন্তব্যে পৌঁছে যায় তখন আনন্দটাই অন্যরকম। আমি এক অজানাহীন গন্তব্যে ছুটে চললাম ভাষানচর। এর আগে কখনো এখানে আসা হয়নি। এটি হলো লঞ্চের অপারেটিং সেন্টার, আর এখানেই রাত্রে ছিলাম। নাম মেসার্স সম্রাট। যখন শীতের আগাম বার্তা নিয়ে কুয়াশা যখন আমাদেরকে হাতছানি দিয়ে ডাকে, তখন এরকম নদীতে লঞ্চ ভ্রমণের আনন্দটা আমার কাছে খুবই ভালো লাগে। দূরে দেখা যায় জেলেদের নৌকা মাছ ধরায় ব্যস্ত এবং ট্রলারবাহী লঞ্চগুলি, ছোট ট্রলারগুলি যেগুলি মানুষকে পারাপারে ব্যস্ত থাকে। নদীর পরিবেশটা অন্যরকম সৃষ্টি করে। দেখেন যে জেলেদের মাছ ধরার ব্যস্ত যে নৌকাটি হেলে দুলে এদিক সেদিক লড়াচড়া করতেছে এবং মাছ ধরতেছে। লঞ্চ থেকে এটি দেখা আমার জন্য খুবই সৌভাগ্যের ব্যাপার। আমরা ইলিশ মাছ খাই। এই ইলিশ মাছটি কবেকার, কতদিনের আমার জানা নেই, কিন্তু এরকম বাস্তবে সরাসরি ইলিশ মাছ ধরতে দেখাটা এবং খাওয়াটার মজাটাই আলাদা। নদীর এই অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা ছুটে আসলাম আরেকটি ঘাট, যেটি অসাধারণ। শত শত মাছ ধরার ট্রলার নৌকা এখানে বাঁধা রয়েছে। নারিকেল সুপারি গাছের সাজানো গুছানো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে এই গাছগুলি, যা এখানে ভ্রমণ পিপাসু যারা আমাদের মতো আমার মতো আসে তাদেরকে অন্যরকম এক আনন্দের সৃষ্টি করে দেয়। বন্ধুরা, এই লঞ্চে করে ভাষানচরে আসতে লঞ্চ ভাড়া 400 টাকা। কেবিন বেঁধে কেবিনের ভাড়া ভিন্ন, যে যেরকমটা নিতে চায়। আমি আসছি মাস্টার স্টিয়ারিং অপারেটর রুমে, যেখানে আমাকে অতিরিক্ত 300 টাকা প্রদান করতে হয়েছে।
যা সদরঘাট থেকে সারাদিন দুটি লঞ্চ আসা যাওয়া করে। প্রথমটা সকালে এবং রাত্রে রাত 9:30টার দিকে সদরঘাট থেকে ছেড়ে আসে। লঞ্চ জার্নি আসলেই অসাধারণ, চমৎকার এবং খুবই এনজয় করার মতো। দেখুন যে মাছ ধরার ট্রলার এবং যাত্রীবাহী ট্রলার, যেখানে আশপাশের গ্রামাঞ্চলের লোকজন লঞ্চে ওঠানামা করে। কিছু ঘাট রয়েছে যেখানে ঘাট করা সম্ভব নয়, যেহেতু বড় লঞ্চ, সেই জন্যে এখানে ট্রলারে করে লোকজন ওঠানামার কাজে ব্যস্ত থাকে, যা আমরা এখন দেখতে পাচ্ছি। দূরে যে গ্রামগুলি, যেখানে পানিবন্দী লোকজন যাতায়াতের একমাত্র মাধ্যম হলো নৌকা, ট্রলার, স্পিডবোট আর লঞ্চ। ঢাকা বরিশাল যেতে হলে তারা লঞ্চে যাতায়াত করে। আর ছোটোখাটো স্থানীয় বাজারগুলি, আত্মীয় স্বজনের বাড়ি যেতে হলে তারা ছোট ট্রলার ব্যবহার করে। আমাদের এই ছোট বাংলাদেশটা আসলেই অসাধারণ, খুবই সুন্দর। যেদিকটায় যান না কেন সেদিকেই মজা পাবেন, আনন্দ করতে পারবেন। আমরা বলতে বলতে ভাষানচর যেখানে আমরা যাচ্ছি খুব কাছাকাছি চলে আসছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব। আমার উদ্দেশ্য ছিল আমি রাঙামাটি যাব। যে কোনো কারণবশত আমি রাঙামাটি যেতে পারিনি, সেহেতু ঢাকায় আমি একটা সিদ্ধান্ত নিলাম লঞ্চে ভ্রমণ করব। আর লঞ্চ ভ্রমণ যেটি খুবই মজার বিষয় আমার জন্য। আপনারা যারা লঞ্চকে ভালোবাসেন, নদীতে ভ্রমণ করতে ভালোবাসেন। ভাষানচর এটি হলো বরিশালের মেহেন্দিগঞ্জের একটি ইউনিয়নের নাম ভাষানচর। এটি একটি নদীমাতৃক অঞ্চল, চরভিত্তিক গ্রাম, স্থানীয় সাংস্কৃতিক জীবন দ্বারা এখানে প্রধান আকর্ষণ। বলতে বলতে চলে আসলাম আমরা ভাষানচর। এটি ভাষানচরের ঘাট, পাশে রয়েছে ছোট একটি বাজার। বাজার, গ্রাম সব মিলিয়ে দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। যতদূর দুচোখ যায় সবুজ গাছপালা এবং নদী, থেকে থেকে জেলেদের ছোটোখাটো ডিঙ্গি নৌকা, সবই আমার কাছে ভালো লাগতেছে। আপনারা যারা এখানে আসতে চান, লঞ্চে ছাড়া বরিশালে আসতে হবে বাসে করে, তারপর মেহেন্দিগঞ্জে আসার জন্য ছোট ট্রলার ব্যবহার করে আসতে হবে এই ভাষানচরে। ইচ্ছে হলে আপনারা একদিনে ভ্রমণ করতে পারেন, এই লঞ্চে করে আসবেন, সারাদিন দেখার পর আবার লঞ্চেই চলে যাবেন।
এটি হলো লঞ্চের চিত্র। লঞ্চটা বিশাল বড়, খুব সাজানো গোছানো। লঞ্চটি খুবই আরামদায়ক। ইচ্ছে হলে আপনারা এই লঞ্চে করে এখানে একটি সফর করতে পারবেন। এটি ভাসানচরের ঘাট। ছোটোখাটো নৌকা যেগুলো লঞ্চে আসা লোকজনদেরকে পারাপারে ব্যস্ত থাকে। ঘাট পাড়ে রয়েছে সুন্দর একটি মাঠ এবং পাশেই রয়েছে একটি মসজিদ। ইচ্ছে হলে এখানে নামাজ আদায় করতে পারবেন। পাশে এই নদীর দৃশ্য কার না ভালো লাগে। আমি এই দৃশ্যটি ধারণ করার জন্য নেমে একটু ছোটাছুটি করলাম। এখন এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে এই চরাঞ্চলের অন্য জীবনযাত্রার সংক্ষিপ্ত বিবরণ নিয়ে। আমি Shafique, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে যা দেখবেন।